1987 এবং 1988 সালে দুটি বছর যখন পরাপরে বাংলাদেশে বন্যা হয়েছিল এবং 1988 সালের বন্যায় বাংলাদেশের প্রায় 70% এলাকা প্লাবিত হয়েছিল, 2300 মানুষ নিহত হয়েছিল, তখন আটরশি পীর সাহেবের নেতৃত্বে আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়ার বাংলাদেশের 84,000 গ্রামে গিয়ে এই দেশের মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম এবং এদেশের মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান এবং চিকিৎসা সহায়তা আমরা করেছিলাম। আপনারা জানেন, 2007 সালে এই দক্ষিণ অঞ্চলে যে সিডর হয়েছিল, বিশেষ করে খুলনা বরিশাল অঞ্চলে এই সিডরে যখন প্লাবিত হয়েছিল, দক্ষিণ অঞ্চলের কয়েক হাজার মানুষ নিহত হয়েছিল, তখনও জাকের পার্টির চেয়ারম্যানের নেতৃত্বে আমরা এই দক্ষিণ অঞ্চলের মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম, তাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা সহায়তা করেছিলাম। আপনারা জানেন, 2014, 2018 এবং সর্বশেষ 2024 সালে উত্তরাঞ্চলে যে বন্যা হয়েছিল, সেই বন্যায়ও আমরা জাকের পার্টির চেয়ারম্যানের নেতৃত্বে সেই আপনার বানবাসী, উত্তরাঞ্চলের বানবাসী মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছিলাম, তাদেরকে অন্ন, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা আমরা করে দিয়েছিলাম। কিন্তু জাকের পার্টি একটি বারের জন্য এদেশের মানুষের পাশে গিয়ে দাঁড়িয়ে, এদেশের মানুষকে সহযোগিতা করে, এদেশের মানুষের আশ্রয় দিয়ে, এদেশের মানুষের মুখে অন্ন তুলে দিয়ে একটি বারের জন্য এদেশের মানুষের কাছে কখনো আমরা ভোট চাইতে আসি নাই। আমরা এখন 54 বছর পরে আমরা দেখতে পাচ্ছি একটি কুচক্রী মহল এই দেশকে ধ্বংস করার পায়তারা করতেছে। আমরা দেখতে পাচ্ছি স্বাধীনতার 54 বছর পরে একটি কুচক্রী মহল এই বাংলাদেশের 56,000 বর্গ মাইল এর মানচিত্র নিয়ে ছিনিমিনি করার চেষ্টা করছে। আর এই স্বাধীন সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আমরা মনে করেছি, জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় মনে করেছে যে এই দেশের 18 কোটি মানুষকে রক্ষা করতে হলে, এদেশের স্বাধীন সার্বভৌমত্বকে রক্ষা করতে হলে এখন জাকের পার্টির নেতৃবৃন্দকে মাঠে নেওয়া প্রয়োজন। তাই জাকের পার্টির চেয়ারম্যান গত 20শে সেপ্টেম্বর থেকে আজকে 30 অক্টোবর পর্যন্ত সমগ্র বাংলাদেশে 4554টি ইউনিয়নে এবং 12টি মহানগরের প্রত্যন্ত ওয়ার্ডে জাকের পার্টির নেতৃত্বে এই সাংগঠনিক জনসভা করেছেন। তার একটি উদ্দেশ্য হচ্ছে দাদা, এই স্বাধীনতার 54 বছর পরে আজকে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট বিশ্লেষণ করে আমরা দেখতে পাচ্ছি এই বাংলাদেশের সাধারণ জনতাকে একটি গৃহযুদ্ধের দিকে ধাবিত করা হচ্ছে। আমরা স্বাধীনতার এই বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি এই বাংলাদেশকে ধ্বংসের পায়তারা করতেছে।
এবং বহির্বিশ্বের কিছু এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই দেশে কিছু রাজনৈতিক দল তারা মাথা চাড়া দিয়ে উঠেছে। তাদের উদ্দেশ্যে জাকের পার্টির চেয়ারম্যানের কড়া হুঁশিয়ারি আমরা এই দেশবাসীকে পৌঁছে দিতে চাই। জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল থাকতে, জাকের পার্টির 21 লক্ষ নেতাকর্মী থাকতে, জাকের পার্টির 3 কোটি সমর্থক থাকতে এবং এদেশের 18 কোটি মানুষ থাকতে আমরা এই দেশের স্বাধীন সার্বভৌমত্বকে নষ্ট হতে দিব না ইনশাআল্লাহ। এদেশের 18 কোটি মানুষকে নিয়ে আমরা দেশের স্বাধীন সার্বভৌমত্বকে রক্ষা করবো ইনশাআল্লাহ। আর আপনারা জানেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে নির্বাচন ঘোষণা করেছে। আমাদের সিনিয়র ভাইস চেয়ারম্যান বলেছে, 2014 সালের নির্বাচন থেকে আমরা সরে গিয়েছি, 2018 সালের নির্বাচন আমরা বয়কট করেছি, 2024 সালের নির্বাচন আমরা প্রত্যাখ্যান করেছি এবং একই দিনে আমরা 200 আসন থেকে আমাদের প্রার্থিতা প্রত্যাখ্যান করেছি। তার একটি কারণ, সেটি হচ্ছে তৎকালীন সরকার পাতানো একটি নির্বাচন করেছিল। আর বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার যদি সেই পূর্বের নির্বাচনের মতো পাতানো নির্বাচন করার জন্য নির্বাচন কমিশনকে ব্যবহার করে, তাহলে এই দেশের জনগণ নিয়ে আমরা সেই নির্বাচন প্রতিহত করব। কারণ জাকের পার্টি রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচনে আসবে না। জাকের পার্টি পূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য জাকের পার্টির সংগ্রাম 36 বছর ধরে অব্যাহত ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। আর বিশেষ করে আপনারা জানেন, 12টি জাতীয় সংসদ নির্বাচন এই দেশে হয়েছে। 12টি জাতীয় সংসদ নির্বাচনে এই দেশে 52টি বাজেট হয়েছে। 52টি বাজেটের একটিও সুষম বন্টন এদেশের কোন সরকার করতে পারে নাই। সেই 52টি রাষ্ট্রীয় বাজেট তৎকালীন যারা সরকারে ছিল, যারা শাসক ছিল, সেই বাজেটের টাকা তারা লুট করে দেশ থেকে বাইরে তারা অট্টালিকা করেছে। আর আমরা যদি জাকের পার্টি এদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আসতে পারি, এদেশের 18 কোটি জনগণ মোস্তফা ফয়সাল মোজাদ্দেদীর আদর্শ উদ্দেশ্য দেখে তাকে পবিত্র গোলাপ ফুল প্রতীকে একটি ভোট দিয়ে এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় নেয়, আমরা এই আমাদের জাকের পার্টির পাঁচটি বাজেটে সুষম বন্টন করে এই দেশকে একটি উন্নতশীল দেশে রূপান্তরিত করতে পারবো ইনশাআল্লাহ। আর আপনারা জানেন, একটি সরকারের আমলে পাঁচটি বাজেটে একটি জেলা শহরে 50,000 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়। একটি সরকারের আমলে যদি এই বাগেরহাট জেলায় 50,000 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়, তাহলে এই বাগেরহাটে যেই 75টি ইউনিয়ন রয়েছে, এই 75টি ইউনিয়নের একটি ইউনিয়নের ব্রিজ, রাস্তা ঘাট কাঁচা থাকার কথা না, ভাঙা থাকার কথা না। সেই বাজেটের 50,000 কোটি টাকা একটি সরকারের আমলে তৎকালীন সময় যারা এমপি ছিল, যারা মন্ত্রী ছিল, তারা আত্মসাৎ করেছে।
যে সেই 50,000 কোটি টাকার বাজেটের সুষম বন্টন তৎকালীন সরকার নয়, এই 52টি বাজেটের একটি বাজেটও সুষম বন্টন করতে পারে নাই। আর আমরা যদি জাকের পার্টি এদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আসতে পারি, তাহলে 3টি বছরে জাকের পার্টি যে তিনটি বাজেট আমরা দিব 30,000 কোটি টাকা একটি জেলা শহরে 3টি বছরে, সেই তিনটি বাজেটই এই দেশকে আমরা উন্নত করে এই দেশের ব্রিজ, রাস্তা, কালভার্ট, শিক্ষা খাত, চিকিৎসা খাত সহ সকল খাতে সুষম বন্টন করে এই দেশকে একটি উন্নতশীল দেশে আমরা রূপান্তরিত করতে পারবো ইনশাআল্লাহ।